নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবার আর এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর এই যে কালকে রাত্রির থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর থামার নামই নেই। আর আজকে সকালে উঠেছি অনেকক্ষণ আগেই, তো ওই যে যা হয় বৃষ্টি দেখলেই একটু কাজের ঢিলেমি হয়ে যায়, তাই সকালবেলা বৃষ্টিটা দেখে বসে পড়েছিলাম। তো তারপরে উঠে বাসি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে বাসি নাইটি চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে সকালের খাবারটা বানিয়ে নিতে। তো এই যে সকালে করে নিয়েছি রুটি আর সঙ্গে একটু আলু ভাজা আর একটু চা। বা সকালে আমাদের আজকে এই দিয়েই জলখাবারটা হয়ে গেছে। আর আজকে দুপুরে তেমন কিছু রান্না করবও না, একেবারে রাতে যা করি করব। এই দুপুরের জন্য হালকা কিছু একটু খাবার বানিয়ে নেব আমার আর রিমির জন্যে। কী বলুন তো, ওর তো এখন 1:30টার সময় স্কুল ছুটি হয়ে যাচ্ছে আর আমাকে আজকে আনতে যেতে হবে। আর আমি যদি এখন ওকে রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকি তাহলে টাইম মতো ওকে আনতেও যেতে পারবো না। তাই ভাবলাম এবেলাটা হালকা কিছু করে নিই, তারপরে রাতে যা করি করব। আর সেই মতোই সকাল থেকে কাজে হাত দিয়েছি। তো এরই মধ্যে কিন্তু রিমি স্কুলে চলে গেছে, আর তারপরে আমি যা রান্না করার করে নিয়েছি আর একেবারে স্নান টান করে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন প্রায় 12টা বেজে গেছে আর আমি 12:30 নাগাদ বেরোবো, তাই একেবারে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তারপর বিছানাটাও গুছানো হয়নি, একেবারে বিছানাটাও গুছিয়ে নিলাম। আজকে আর ঝাড়া মোছার কাজ কিছু করিনি, কেননা ওই কাজগুলো করতে গেলে আমি আর বাকি কাজগুলো করে উঠতে পারতাম না। তো যাই হোক, এইদিকে কিন্তু স্নান টান করে দেখলেন চুল টুল আঁচড়ে নিলাম। তারপরে এই যে ঠাকুরের খেতে দিয়ে পুজোটা একটু ঠাকুরের দিয়ে নিচ্ছি। আর একটু তাড়াহুড়োই করছিলাম, কেননা এখনও বাইরে সমানে বৃষ্টি হয়ে চলেছে, তো যেতে একটু টাইমও লাগবে বৃষ্টির জন্য। আর বৃষ্টি হলে আমাদের এখানে রাস্তার অবস্থা তো খুব একটা ভালো নয়, তাই রিক্সা টিক্সা খুব একটা পাওয়া যায় না, তাই একটু হাতে টাইম নিয়ে বেরোবো। আর এই যে রান্না করেছি গরম গরম ভাত, একটু ডাল আর আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু ডিম ভেজে নিয়েছি, আর পটল ভেজেছি, আর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, ওটা ওই ডাল আলু সেদ্ধর সঙ্গে মাখিয়ে নেব। আর গতকালকে একটু পালং শাক রান্না করেছিলাম, তো ওটা রাত্রিরে আর খাওয়া হয়নি, তো ওটাই এখন বের করে রাখলাম, দুপুরবেলা আমি খেয়ে নেব। আর রিমি যদি খায় তো খাবে। তো এই দিয়েই আজকে দুপুরবেলাটা হয়ে যাবে। আর তারপর এই যে কতগুলো জামা কেচেছিলাম, তো ওগুলো বারান্দার মধ্যে মেলে দিলাম। আর এরপর হাতে আর একদম টাইম নেই, তো বেরিয়ে যেতে হবে। আর এই যে আমি কিন্তু স্কুল থেকে রিমিকে নিয়ে নিয়েছি আর এখন বাড়ির দিকেই ফিরছি। আর ওর স্কুল থেকে মেট্রো স্টেশন আসতে ওই মিনিট 2-3 হাঁটতে হয়, তো সেই হাঁটা রাস্তাতেই এখন আমরা আছি। আর এখন দেখলাম বৃষ্টিটা একটু কমই আছে, মানে পড়ছে একদম গুঁড়ো গুঁড়ো। তো রিমিকে তাই বলছিলাম বৃষ্টি নামার আগে তাড়াতাড়ি চল বাড়ি ফিরি, আর তা নাহলে বৃষ্টি এলেই তা সে যতই ছাতা থাক রেনকোট থাক ঠিকই ভিজে যাব।
তবে এইদিকে রাস্তাঘাটগুলো তো খুবই ভালো, তো বৃষ্টি হলে কিন্তু অতটা বোঝা যায় না যে কতটা বৃষ্টি হয়েছে, মানে একদমই জল দাঁড়ায় না। যেরকম আমাদের ওই দিকটা একটু বৃষ্টি হলেই কিন্তু একদম আর রাস্তাঘাটে হাঁটা চলা দায় হয়ে যায়, এদিকটা তেমনটা হয় না। গুড ইভিনিং বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। তো তখন ওকে স্কুল থেকে এনে তারপরে খেয়ে দিয়ে দুজনে একটু রেস্ট নিয়েছিলাম, মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে একেবারে সন্ধেবেলা উঠে ঘরে সন্ধেটাও দিয়ে নিয়েছি। আর এখন এই যে রিমি পড়তে যাবে, তোকে একটু চা বানিয়ে দিলাম। আর চাটা একেবারে একটু বেশি করেই বানিয়ে নিলাম, মানে তিনজনের মতোই। তোর বাবা এখন আসেনি, তো আমরা দুজন এখন খাবো আর ওর বাবারটা রেখে দেবো, আসলে গরম করে দেবে। সেই মতো আর কি চাটা একটু বেশি করে করে নিলাম। আর ও বললো একটু চানাচুর খাবে, তাই ওকে একটু চানাচুর দিলাম। আর ওবেলা রুটি করেছিলাম, তো ওই রুটি চা দিয়ে চানাচুর দিয়ে খেয়ে আর এই যে ও পড়তে চলে যাচ্ছে। আর এখনও খুব বৃষ্টি হচ্ছে, তোকে বললাম একটু দাঁড়িয়ে যা, তো বললো না 6:30 থেকে পড়া, এরপর দেরি হয়ে যাবে। তো যাই হোক, ও একটু ভিজতে ভিজতেই পড়তে চলে গেল। তারপর আমি এই যে চলে এসেছি রান্নাঘর টুকটাক কিছু কাজ করতে। তো চা পাতাটা খালি হয়ে গেছিলো, তো ওটা ভরে নিলাম। আর এখানে চিনির কৌটোটা পাল্টালাম, চিনির কৌটোটা ফেটে গেছে, তাই অন্য কৌটোতে চিনি রেখে দিলাম। তো যাই হোক, এগুলো ঢালা হয়ে গেছে, এখন জায়গা মতো রেখে দিলাম। আর এরই মধ্যে ওর বাবা চলে এসছে, তো ওর বাবাকে চাটা খেতে দিয়েছি, রুটিটাও গরম করে দিয়েছি। আর এইদিকে আমি কতগুলো বাসন জমেছিল চায়ের, তো ওইগুলোই আর কি মাজা ধোয়া করে নিচ্ছি। আর এই যে পাশে প্লাস্টিক দেখছেন, তো ওকে ওখানে ওর বাবা আসার সময় একটু চিংড়ি মাছ এনেছে, তো রাতে ওই চিংড়ি মাছ কচু আলু বেগুন দিয়েই ঝোল করব। আর রিমিও চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে, চিংড়ি মাছ কেন যে কোনো মাছটাই খেতে পছন্দ করে। যাই হোক, এখানে চিংড়ি মাছগুলো আমি ছাড়াবো বলে একটু গরম জলে হালকা ভাবিয়ে নিচ্ছিলাম। আর আমি চিংড়ি মাছ কেন যে কোনো মাছই আমি খুব একটা ভালো কাটা বাছা করতে পারি না, তাই সহজ রাস্তা খুঁজি সেই মাছগুলোকে কাটার। তবে বেশিরভাগ মাছ ওই কেটে কুটেই নিয়ে আসে, তবে চিংড়ি মাছ তো আর কেউ কেটে দেয় না। তো যাই হোক, এখানে একটু চিংড়ি মাছটা গরম করে নিচ্ছি, তাতে কিন্তু চিংড়ি মাছটা আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে পারবো। আর যে এর একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু খুব একটা হয় না এই চিংড়ি মাছগুলোকে একটু হালকা গরম করে নিলে। তো এই যে একটু গরম করে নিয়েছি, এবার জলটা ঠান্ডা হলেই একে একে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেব। তো এদিকে কিন্তু চিংড়ি মাছগুলো ছাড়ানো হয়ে গেছে, ধুয়ে টুয়ে নিয়ে এবার একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর এরই মাঝখানে কিন্তু আমার সবজি কাটা হয়ে গেছে, মানে কচু আলু বেগুন পেঁয়াজ টেঁয়াজ যা দেবো আর কি কেটে নিয়েছি। আর এই যে তরকারিটা চাপিয়ে দিচ্ছি, আর ভাতটা আমি ওবেলায় একেবারে করে নিয়েছিলাম, তো ভাতটা এবেলা আমাকে আর করতে লাগবে না। আর এই যে একটু পেঁয়াজ হালকা করে দিয়ে ভেজে নিলাম, তারপরে সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তারপর যেমনভাবেই করে আর কি রেগুলার যে সমস্ত মশলাগুলো থাকে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, এইগুলো দিয়েই তরকারিটা বানাবো। আর হ্যাঁ, একটু এর মধ্যে আমি একটু সর্ষে বেটে নিয়েছি, তো এই তরকারিটার মধ্যে একটু সর্ষে বাটা দেবো। আর সর্ষে বাটার যে কোনো রেসিপি খেতে আমার বেশ ভালো লাগে।
তো যাই হোক, এখানে তরকারিটা এই যে ভাজা হয়ে গেছে, এবার যেরমভাবে করে আর কি করে নেব। আর রাত্রিরে তো আর কিছুই করতে লাগবে না, এই দিয়েই তিনজনের ভালোভাবেই হয়ে যাবে। আর ঝোলটা না বেশ ভালোই খেতে হয়েছিল, তবে পুরোটা তিনজনে মিলে শেষ করে উঠতে পারেনি, একটু থেকে গেছিলো, ওটা আবার পরের দিন দুপুরবেলা আমি আর রিমি খেয়ে নেব। তো যাই হোক, এত দূর পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। তো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।